বন্ধুরা, এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে আপনারা কিভাবে ফ্রি ফায়ার গেমসটা আপনারা আপনার মোবাইলে লুকিয়ে রাখবেন। অনেক ক্ষেত্রে কি হয় যে বাড়িতে কিন্তু বাবা, দাদা, মা থাকে, তারা কিন্তু আমাদের গেম খেলতে দেয় না অথবা মানা করে, আর আমাদের কিন্তু সেই ফ্রি ফায়ার গেমটা ডিলিট করে দেয়। এরপর কিন্তু আমাদের নতুনভাবে ডাউনলোড করতে অনেকগুলো আর কি এমবি লেগে যায়, অথবা আমাদের সেই সেটিংসগুলো যখন আমরা খেলি সেই সেটিংসগুলো কিন্তু আমাদের পুরো আর কি উলট পালট হয়ে যায়, মানে গন্ডগোল হয়ে যায়। যেগুলো আমাদের সেটিংস থাকে না, এই যে এই সেটিংসগুলো, এগুলো কিন্তু গড়বড় হয়ে যায়। তো এই ভিডিওতে খুব সহজে দেখিয়ে দেবো আপনারা আপনার ফ্রি ফায়ার অ্যাপসটা অথবা গেমসটা আপনারা কিন্তু লুকিয়ে রাখতে পারবেন আপনার মোবাইল ফোনে, কেউ কিন্তু দেখতেও পারবে না অথবা বুঝতেও পারবেন না পারবে না যে আপনার মোবাইলে ফ্রি ফায়ার গেমস আছে। এক্ষেত্রে কিন্তু আপনারা যখন চাইবেন তখন খেলতে পারবেন, লুকিয়ে লুকিয়ে বা যে কোনো জায়গাতেই খেলতে পারবেন, কোনো প্রবলেম নেই। তো চলো আজকের এই ভিডিওটা বেশি দেরি করবো না, তাড়াতাড়ি শুরু করি যে আপনারা কিভাবে আপনার ফ্রি ফায়ার গেমসটা লুকিয়ে রাখবেন মোবাইলে।
বন্ধুরা, এই ধরনের ভিডিওগুলো সবার আগে দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে দেখতে পারবেন বেল আইকন, ওখানে ক্লিক করে এখান থেকে অল সিলেক্ট করে দিবেন। যখনই আমি এই ধরনের নতুন ভিডিও আপলোড করব সবার আগে কিন্তু আপনি পেয়ে যাবেন।
বন্ধুরা, আমরা চাইলে কিন্তু যে কোনো অ্যাপ্লিকেশন কিন্তু লুকিয়ে রাখতে পারবো, শুধু ফ্রি ফায়ার নয়। তো কাজটা করার জন্য সিম্পলি আমরা কি করব, আমাদের যেটা মোবাইলের সেটিংস আছে সেই সেটিংসে আমরা চলে যাব। এই যে দেখতে পাচ্ছেন সেটিংস, আমি সিম্পলি সেটিংসে চলে যাচ্ছি। যাওয়ার পর আমরা স্ক্রল করে নিচে আসব। নিচে আসার পর আমরা এখানে দেখতে পারবো প্রাইভেসি, এই যে দেখতে পাচ্ছেন প্রাইভেসি, এই প্রাইভেসিতে আমরা চলে যাব। এখানে যাওয়ার পর আমরা এখানে সর্বপ্রথম দেখতে পারবো হাইড অ্যাপস অথবা অ্যাপ লক। আমরা চাইলে লকও করতে পারবো অথবা হাইডও করতে পারবো। তো আমরা সর্বপ্রথম এই অপশানে ক্লিক করব, মানে হাইড অ্যাপসে। এখানে ক্লিক করার পর এখানে কিন্তু আমাদের সেই অ্যাপ্লিকেশনগুলো এখানে চলে আসবে, যেগুলো আর কি আমাদের মোবাইলে ডাউনলোড অথবা ইনস্টল আছে। তো এখান থেকে আমরা ফ্রি ফায়ারটা চুজ করে নিব। এই যে দেখতে পাচ্ছেন ফ্রি ফায়ার, আমি সিম্পলি ফ্রি ফায়ারে ক্লিক করছি। এখানে আমাদের একটা সেটিংস আসবে, এই সেটিংসে আমাদের ক্লিক করে পাসওয়ার্ড সেট করতে হবে। তো আমি সিম্পলি এই সেটিংসে ক্লিক করছি। এখানে ক্লিক করার পর আমরা এখানে একটা ডিফারেন্ট পাসওয়ার্ড দিব, মানে ছয়টা আর কি, ছয়টা দিতে হবে। তো আমি সিম্পলি এখানে দিচ্ছি ছয়টা জিরো। দেওয়ার পর এখানে বলবে ইউজ, আমরা এই অপশানে ক্লিক করব। আপনারা যদি আবারও ভুল করে যদি দিয়ে দেন তাহলে আপনারা কি করবেন, রে এন্টার এই অপশানে ক্লিক করে আবারও দিতে পারেন। বাট আমার এটাই আমার ঠিক লেগেছে, তো আমি এটাই দিব। এক্ষেত্রে আমরা ইউজ অপশানে ক্লিক করে দিব। এখানে ক্লিক করার পর এখানে আমাদের সেই একই কিন্তু পাসওয়ার্ডটা দিতে বলছে, মানে ভেরিফাই করার জন্য, ভেরিফাই। আবারও আমরা এখানে ছয়টা জিরো দিয়ে দেবো।
দিয়ে দেওয়ার পর আমাদের এখানে একটা নাম লিখতে হবে যে কোনো। আমাদের এটা কিসের জন্য বন্ধুরা, এটা হচ্ছে কি, যদি আপনারা এখানে কোনো প্রকারে যদি আপনারা সেই পাসওয়ার্ডটা ভুলে যান আর যদি না খুলতে পারেন, সেখানে কিন্তু যখন আপনারা ফরগেট করতে যাবেন সেই পাসওয়ার্ডটা, তখন কিন্তু এখানে একটা কুড়ি আর কি কুড়িটা ক্যারেক্টার মানে এই লেখাগুলোর একটা নাম লিখতে হবে, সেটা আপনারা মুখস্থ করে রাখবেন, সেটার মাধ্যমে আপনারা সেই পাসওয়ার্ডটাকে ফরগেট করতে পারবেন। তো সিম্পলি আমি এখানে দিচ্ছি একটা আমার নিজস্ব নাম অথবা যে কোনো একটা। তো ফাইনালি এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে দিয়ে দিয়েছি, এখানে কিন্তু কুড়িটার মতো লাগবে। তো আপনারা দেওয়ার পর এখানে দেখতে পারবেন একটা রাইট চিহ্ন, এই লেখাটা আপনারা কিন্তু মনে করে রাখতে পারেন, কারণ যদি আপনারা সেই পাসওয়ার্ডটা ভুলে যান তাহলে এটার মাধ্যমে আপনারা সেই পাসওয়ার্ডটাকে ফরগেট করতে পারবেন। আপনারা চাইলে এখানে সেট রিকভারি ইমেলও সেট করতে পারবেন, ইমেলের দ্বারাও কিন্তু আপনারা সেই পাসওয়ার্ডটাকে ভাঙতে পারবেন। তো এখন আমরা কি করব, এখান থেকে রাইট অপশানে ক্লিক করে দেব। ক্লিক করার পর আবার কিন্তু আমাদের এখানে সেটিংস করতে বলছে। এই সেটিংসটা করতে বলছে কি বন্ধুরা, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, পরে বলছি জিনিসটা। আমি সিম্পলি আবারও সেটিংসে আমরা চলে যাব। সেটিংসে যাওয়ার পর এখানে আপনাকে সর্বপ্রথম হ্যাশ দিয়ে কিন্তু পাসওয়ার্ডটা সেট করতে হবে। তো আমি সিম্পলি এখানে হ্যাশ দিচ্ছি। হ্যাশ দেওয়ার পর এখানে আমি দিব তিনটা চার, এই যে দেখতে পাচ্ছেন। তারপর আবারও কিন্তু আমাদের হ্যাশ দিতে হবে। এটা কিন্তু আমাদের অন্য অন্যরকম একটা পাসওয়ার্ড, আমি বলছি ব্যাপারটা পুরোটা। এখন আমরা আবারও রাইট অপশানে ক্লিক করে দেব। এখানে ক্লিক করার পর এখানে আমাদের ডান একটা অপশান আসবে, এই ডান অপশানে আমরা ক্লিক করব। আমাদের কিন্তু কাজ শেষ। এখন যদি আমরা চাই যে আদার্স কোনো অ্যাপ্লিকেশন বা অ্যাপস আমরা হাইড করে রাখবো, তাহলে সেগুলোও কিন্তু আমরা করতে পারবো। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কোনো একটা অ্যাপস। আমি যেমন এখানে ফ্লিপকার্টটা করছি, ফ্লিপকার্টটার এখানে ডান দিকে দেখতে পারবো, এই অপশানে ক্লিক করলে কিন্তু আমাদের কাজ শেষ। এখন আমরা এখান থেকে যে কোনো অ্যাপ্লিকেশন করতে পারবো, আমি ফ্রি ফায়ার বলে নয়, যে কোনো অ্যাপ্লিকেশন। এখন আমরা এখান থেকে পুরোটাই ব্যাক হয়ে চলে আসবো। এখন আমরা সেই ফ্রি ফায়ার গেমসটা কোথায় খুঁজে পাবো, সেটাই হচ্ছে মেন প্রবলেম। তো এখন আমরা কি করব, আমাদের যেটা কল ডায়াল আছে, এই কল ডায়ালারে আমরা চলে যাব। যাওয়ার পর আমরা এখানে দেখতে পারবো একটা <clears throat> dial করার জায়গা, এখানে ক্লিক করব। ক্লিক করার পর আমরা যেই পাসওয়ার্ডটা দিলাম একটু আগে, যে হ্যাশ দিয়ে তিনটা চার দেখতে পারবেন ম্যাজিকটা, আপনারা দেখলে অবাক হবেন কিন্তু। এখানে আমি সিম্পলি হ্যাশ অপশানে ক্লিক করছি, ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের ফ্রি ফায়ার গেমসটা চলে এসেছে, অথবা এখানে চলে এসেছে ফ্লিপকার্ট, মানে যেগুলো আমি হাইড করলাম। তো এটা একটা মজার বিষয়, এখানে আপনারা কিন্তু কোনো প্রকারে কিন্তু এভাবে খুঁজে পাবেন না আপনার ফ্রি ফায়ার গেমসটা, যেটা আপনারা হাইড করে অথবা লুকিয়ে রেখেছেন। আমি যদি এখানেও সার্চ করি না, তার সত্ত্বেও কিন্তু এখানে আসবে না, এই দেখতে পাচ্ছেন। তো আমাদের দেখতে হলে অথবা গেম খেলতে হলে আমরা চলে যাব আমাদের মোবাইলের ডায়াল প্যাডে। ডায়াল প্যাডে গেলেই আমরা এখানে হ্যাশ দেওয়ার পর তিনটা, আমি কিন্তু এখানে তিনটে চার দিয়ে সেট করেছি, আপনারা চাইলে আদার্স কোনো পাসওয়ার্ড দিয়ে সেট করতে পারবেন। মানে প্রথম কিন্তু আপনাকে হ্যাশ দিতে হবে আর লাস্টে কিন্তু হ্যাশ অবশ্যই দিতে হবে, নাহলে কিন্তু কাজটা হবে না। তো আমি এখানে আবারও হ্যাশ দিচ্ছি, দেখতে পাচ্ছেন আমরা সিম্পলি এখান থেকে ফ্রি ফায়ারে চলে যেতে পারবো। তো এইভাবে কিন্তু আপনারা খুব সহজে মানে ফ্রি ফায়ার গেমস আর কি লুকিয়ে রাখতে পারবেন অথবা হাইড করে রাখতে পারবেন। এক্ষেত্রে কেউ জানতেও পারবে না অথবা বুঝতেও পারবে না, আপনার বাবা মা কেউ কিন্তু মানাও করবে না, আপনার খেলা দেখতেও পারবে না, মানে বুঝতেও পারবে না। কথাটা তো বুঝতে পারছেন। তো যাই হোক, এইভাবে আপনারা লুকিয়ে রাখতে পারবেন। তো আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই ভিডিওতে একটা লাইক আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু একেবারেই ভুলবেন না। এরকম ইন্টারেস্টিং কিন্তু এই চ্যানেলে ভিডিও আসতেই থাকবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।